অসম মেঘালয় সীমান্তে বার্মিজ সিগারেট পাচারের বাণিজ্য রমরমা। দিগরখালের নাকাচেক গেইটে 120 কার্টুন সহ অবৈধ বার্মিজ সিগারেট লরি সহ আটক এক সরবরাহকারী। মাফিয়া চক্রের খোঁজে পুলিশ। অসম মেঘালয় সীমান্ত বহুদিন ধরেই অবৈধ বার্মিজ সিগারেট পাচারের নিরাপদ রুট হিসেবে পরিচিত। রাত দিন নির্বিশেষে এই পথেই চোরা কারবারিদের দৌরাত্ম্য বেড়েই চলেছে। দরকার শুধু সীমান্তের দুর্গম এলাকার কিছু অচেনা ফাঁকফোকর, সেটুকুই কাজে লাগিয়ে একের পর এক চালান ঢুকিয়ে দিচ্ছে অসাধু ব্যবসায়ীরা। এই অবস্থায় শনিবার বড় সাফল্য পেল cachar জেলা পুলিশ। দোকানে দিগরখাল নাকা চেক গেইটে হঠাৎই নজরদারি বাড়ানো হয়। গোপন সূত্রে খবর পেয়ে গুমরা অনুসন্ধান কেন্দ্রের ইনচার্জ প্রণব মিলি ও এএসআই চন্দুরটোপাল গগৈয়ের নেতৃত্বে বিশেষ অভিযান চালানো হয়। অভিযানের সময় সীমান্তমুখী NL 01 AE 3854 নম্বরের একটি সন্দেহজনক লরি থামিয়ে তল্লাশি করে পুলিশ। বাহ্যিকভাবে স্বাভাবিক মনে হলেও গাড়ির বডির ভেতরের একটা গোপন চেম্বার খুলতেই বেরিয়ে আসে আসল রহস্য, 120 কার্টুন বার্মিজ সিগারেট। পুলিশের অনুমান, এইসব সিগারেটের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। প্রতি সপ্তাহে এমন বহু চালান গোপনে ঢুকে আসছে বলে পুলিশের সন্দেহ আরও জোরালো হয়েছে। ঘটনার সঙ্গে যুক্ত ত্রিপুরার বাসিন্দা অজয় মুনি জামাটিয়াকে ঘটনাস্থলেই গ্রেপ্তার করা হয়। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা গেছে, তিনি বেশ কিছুদিন ধরেই পাচার চক্রের অংশ হিসেবে কাজ করছেন। তবে পুলিশ মনে করছে তিনি শুধু একটা ডেলিভারি লিঙ্ক, পুরো সিন্ডিকেটটা অনেক বড়, যার সঙ্গে স্থানীয় দালাল থেকে আন্তঃরাজ্য চক্রের মাফিয়ারাও যুক্ত থাকতে পারে। তাই অজয়কে রিমান্ডে নিয়ে পুরো নেটওয়ার্ক ধরার প্রস্তুতি নিচ্ছে পুলিশ। সচেতন মহলের দাবি, বার্মিজ সিগারেটের দাম কম এবং মুনাফা বেশি হওয়ায় তরুণরা সহজেই ফাঁদে জড়িয়ে পড়ছে। এতে একদিকে যেমন রাজ্যের কোটি কোটি টাকা কর ফাঁকি যাচ্ছে, তেমনি বেআইনি পণ্যে ভরে উঠেছে স্থানীয় বাজার। স্থানীয় মানুষের প্রশ্ন, দীর্ঘদিনের এই সিন্ডিকেট কি ভাঙা সম্ভব? বড় মাথারা ধরা না পড়লে পাচার বন্ধ হবে না, এমনটাই মনে করছেন সীমান্তবর্তী এলাকার মানুষজন। পাচারকারীরা এখন আরও চতুর। তারা নিত্য নতুন কৌশল অবলম্বন করে যেমন গাড়িতে গোপন চেম্বার, ভুয়ো কাগজপত্র, এমনকি দুই রাজ্যের সীমান্ত ঘেঁষা গ্রামগুলোর কাঁচা পথ ব্যবহার করছে পাচারের জন্য।